কাজ শেষে আমরা আজকে মার্কেটে আসছি। হ্যাঁ, এই যে শপিং মল, এখানে সবাই এমনি লেবার, বড় লোক ছোট লোক বলে কিছু নাই। হ্যাঁ, সব শপিং মলে মার্কেট করো। তুমি কেমন ফ্যামিলি থেকে বিলং করো, তুমি কেমন ইনসান সেটা দেখার দরকার নাই, ঠিক আছে? সব মলে আসো, বাজার করো, লেবার, বড় লোক ছোট লোক সবই। এই দেখো শপিং মলে কেমন আপেল, ওইদিকে বেদানা সাজানো, এদিকে কলা, এদিকে শপিং মলের ভাই, ওইদিকে মাংস, এইদিকে ফল ফ্রুট, সেই অবস্থা। ওই আমাদের পার্টনার মইদুল যাচ্ছে শপিং মলের ঠেলা নিয়ে। এই চাল নিয়েছ, চাল আবার ই করার কি দরকার? চলো থুই দেওয়ার কি দরকার? নিয়ে এখন গেছি, নিয়ে এখন গেছি, আবার
আবার তুমি কি কিনবো তাইছো কিনা হবে না, ঢেক কটা পয়সা হয়ে যাবে তাতে।
লিয়ার কোনো ইয়ে নাই। চলো, আমি জানি 100 রিয়াল কোনো ব্যাপারই নয়, 100 রিয়াল কোনো ব্যাপার নয়, পারিস। প্রসেসিংয়ে আছে। এই যে আমাদের আর একটা পার্টনার এসছে, মিনারুল এর নাম মধ্যে।
হয়ে গেছে বাজার?
হ্যাঁ, এই আমরা মার্কেট করলাম, চলে যাচ্ছি।
চালের বস্তা কি আছে ওই চালের বস্তা নিলে আর কিছু লাগাতে হবে আর পয়সা নেই, 100 টাকা আছে।
চলো, আমাদের কাউন্টার রেডি হবে। চলো চলো,
চালের বস্তা এখন নিয়েছো কেন? পরে নিবা।
অফার আছে 51 টাকায় চালের বস্তাটা,
তাহলে পয়সা
টাকা নাই অফার
51 টাকা। চলো তুললো, তুললাম, নিয়ে চলেছি,
চলে আসবো।
তুলিয়ে দাও, নিয়ে চলে যাও। কত হয়েছে দেখো, দেখো পেঁয়াজ বেগানে দিন দাও, অফার আছে। তো এইটা হচ্ছে মলের শপিং মল। এদিকে আমাদের বাংলাদেশি ভাই কাউন্টারে বসে আছে।
চলবে নাইলে
এদিকে অ্যালাউন্স করার একটা সিস্টেম, ঠিক আছে
কাট
বুঝলে? তো আমাদের বাজার হলো এগুলো সমস্ত কিছুই নিইনি। এইখানে আছে আলু, টমেটো 2 কিলো, 2 কিলো আলু, আর এই একটা শসা আর একটা চালের বস্তা।
এই যে।
এটার দামই হয়ে গেল 80 রিয়াল। হ্যাঁ পালিশ, কমলা আমি খাবো না, পালিশ। চলে আসো, চলে আসো। এই counter, hello check, hello check, discuss hello, চলে গেল। এই গেট খুলে গেল অটোমেটিক, বুঝলে? এই পার্টনাররা চলে এসো, গেট লেগে গেল আবার অটোমেটিক। যাও, আও হে, আহো হে, জলদি আস। আবার অত ভরার কি দরকার রে ভাই? অত ভরা হাতে নিয়ে চলে হো। এদেরকে নিয়ে মানুষ হলো না এরা।
তো দেখি ধরলা, ওইটা ধরলা, সোনাটা ধরলা।
10 কেজি দেয়।
এই গেট খুলবে, এই গেট খুললো, এই গেট খুললো, ঘর হ্যাঁ খুল যা, সিম সিম খুলে গেল। এ মার্কেট এটা। এই তো পার্টনাররা আমাদের চাল ভরে দিচ্ছে, চাল হয়ে গেছে, গরিবের সংসার, খাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে আমার বাইক, এদিকে চালের বস্তা সাজানো, ছোটোখাটো সংসার আমাদের, সব মেল মেল সংসার, এখানে কোনো মহিলার কোনো দাখিল নাই। হ্যাঁ, আমাদের সব পুরুষদের সংসার। যাব, টুকটুক করে রান্না করব, খাবো দাবো, শুয়ে পড়বো, আবার সকাল হবে, ডিউটি ডিউটি। চলো, এটাই হচ্ছে জিন্দগি। চলো ভাই, এখানেই শেষ করলাম।